এ মোমবাতি দিয়ে বাতি জ্বালাইবেন আর অন্ধকার রাস্তা দিয়ে দেখতে দেখতে বেহেশতে ঢুকে যাবেন। সংক্ষেপে।
আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, জান্নাতে যাওয়ার বাতি পেয়ে গেছি। জান্নাতে যাওয়ার বাতির নাম হচ্ছে মোমবাতি। এই মোমবাতি অন্ধকারে জ্বালাইবেন আর রাস্তা দেখতে দেখতে জান্নাতে চলে যাবেন। কি চমৎকার বিজ্ঞাপন, কি চটকদার বিজ্ঞাপন, মাশাআল্লাহ। আপনাদেরকে বলবো, যারা ভিডিওটা দেখতেছেন সবাই মোমবাতিতে ভোট দিবেন, জান্নাতে চলে যাবেন। আর যদি জান্নাতে বাই চান্স যেতে না পারেন, তাহলে এই সমস্ত মোল্লাদের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহকে বলবেন, রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব। আল্লাহকে বলবেন, হে রব, এদেরকে ডবল আযাব দেন, এক আযাব না, ডবল আযাব দেন এদেরকে। কি রে ভাই, আপনি রাজনীতি করতেছেন, গণতন্ত্র নিয়মে ভোটাভুটি করতেছেন, মার্কা পাইছেন মোমবাতি, ভালো কথা। আবার এই মোমবাতিতে জ্বালাইলে, ভোট দিলে জান্নাতে যেতে পারবে, এই চটকদার বিজ্ঞাপন আপনি কোরআন হাদিসের কোথায় পেয়েছেন আপনি? আল্লাহ বলো, ওয়াবাশশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত লাহুম জান্নাতুন তাজরি। যারা ঈমান আনেছে তাদেরকে সুসংবাদ দাও, আমল সলেহ করেছে তারাই জান্নাতে যাবে। আপনি এই মোমবাতি নামাজ দোয়া না পড়ে এই মোমবাতিতে ভোট দিলে জান্নাতে চলে যাবে? আল্লাহ তাআলা আপনাদেরকে হেদায়েত দান করুক। সামান্য ভোটের জন্য, ক্ষমতার জন্য, মানে আলেমরা পর্যন্ত পাগল হয়ে গেছে। কি বলবো ভাই, ক্ষমতা এত একটা খারাপ জিনিস। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ থেকে ক্ষমতা চাইতে হয়তো নিষেধ করেছেন। আল্লাহ আপনাদেরকে হেদায়েত দান করুক। জাযাকুমুল্লাহ খাইর। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন।